আপনি কি জানেন মাঙ্গলিক দোষ কাকে বলে? আমরা কিন্তু কম বেশি এই মাঙ্গলিক দোষ কথাটা ব্যবহার করি। আচ্ছা, আপনারা বলুন তো, মাঙ্গলিক দোষের দেবতার নাম কি? সেটা হয়তো আপনারা জানেন না, হয়তো জানেন, তবু আমি আপনাদের বলে দিচ্ছি, মাঙ্গলিক গ্রহের দেবতা হলেন স্বয়ং শ্রী রামচন্দ্র। কারণ শ্রী রামচন্দ্রের হরস্কোপে অর্থাৎ কুণ্ডলিতে সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান ছিল, যার জন্য রামচন্দ্রের সঙ্গে সীতার দাম্পত্য জীবনের সুখের কাহিনী, দুঃখের কাহিনী আমরা সবাই জানি। রামচন্দ্র স্ত্রী সীতাকে খুব সন্দেহ করেছিলেন, এটা কিন্তু সপ্তম ঘরে মঙ্গলের অবস্থার জন্য। সুতরাং এই মাঙ্গলিক দোষ তখনকার যুগেও কিন্তু এই মাঙ্গলিক দোষ সম্পর্কে প্রত্যেকেই কিছু না কিছুভাবে অবগত। তো মাঙ্গলিক দোষ যদি কারো হরস্কোপে থাকে, কখনোই সেটা তুচ্ছ তাচ্ছিল্যতা করে দূরে সরিয়ে রাখবেন না। কারণ জীবনের প্রথম সিঁড়ি এবং শেষ সিঁড়ি যেটা হচ্ছে বীজ আর ফলের মধ্যে যে পার্থক্যটুকু আছে বা একে অপরের পরিপূরক বা সমপূরক, সেরকমই একজন স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কটা যদি খুব সুন্দর হয় তাহলেই কিন্তু একটা উত্তম ফলের আশা করা যায়। বীজ যদি সুন্দর হয় তাহলে কিন্তু সেই বীজ থেকে একটা উত্তম চারাগাছ জন্মগ্রহণ করে। তো বন্ধুরা, আজকের আমার আলোচ্য বিষয় মাঙ্গলিক দোষ সম্পর্কে। নমস্কার, আমি Astrologer doctor Anjana Shastri. আজ আমি আলোচনা করব মঙ্গলের মাঙ্গলিকের দোষ সম্পর্কে। তো মাঙ্গলিক দোষ কথাটা আমরা তো আগেই বললাম, প্রত্যেকেই কিছু না কিছু রকমভাবে অবগত আছি। আচ্ছা, একজন মাঙ্গলিক দোষযুক্তা কন্যার সঙ্গে একজন মাঙ্গলিক দোষ নেই বরের কি বিবাহ দেওয়া উচিত? তো বন্ধুরা, আমি এক্ষেত্রে বলবো কখনোই আপনারা এই বিবাহতে কখনোই মতামত দেওয়া উচিত না। কারণ একজন মাঙ্গলিক দোষযুক্তা পাত্রীর সহিত একজন দোষ মাঙ্গলিক দোষযুক্ত পাত্রেরই বিবাহ করা উচিত। এবার মঙ্গলের দোষ কিভাবে হয়? যখন রাশি কুণ্ডলিতে রাশি এবং লগ্ন, প্রথমটা আমরা লগ্ন থেকেই বিচার করি, লগ্ন থেকে যদি মঙ্গল চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ভাবে থাকে তাহলে সেটা মাঙ্গলিক দোষ।
তো বন্ধুরা, অনেক সময় মাঙ্গলিক দোষ কেটে গেছে এই কথাটা অ্যাস্ট্রোলজার এবং তান্ত্রিকরা বলে থাকেন। কখনো কোনো দোষ সেরমভাবে কেটে যায় না। তো মাঙ্গলিক দোষ সেটা বেশি প্রভাব পড়ে সেই সমস্ত জাতক জাতিকাদের যখন বিবাহর সময় যদি কারোর রাশিচক্রের বিবাহযুক্ত সময় লগ্নের সপ্তমে মঙ্গলের অবস্থান, চতুর্থে মঙ্গলের অবস্থান, অষ্টমে মঙ্গলের অবস্থান এবং দ্বাদশের মঙ্গলের অবস্থান, এবং সেই সমস্ত জাতক জাতিকাদের মঙ্গলের দশাকালীন চলা অবস্থায় যদি বিবাহ সময় স্থির করা হয়, তো আমরা যারা দীর্ঘদিন ধরে অ্যাস্ট্রোলজি সাবজেক্টকে নিয়ে রিসার্চ করছি তাদের মত অনুসারে আমরা বলবো কখনোই মঙ্গলে দশাকালীন অবস্থায় যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তাদের বিবাহ কখনোই দেওয়া উচিত নয়।
এবং মঙ্গলের শুভাশুভত্ব বিচার করতে হবে
মঙ্গলের শুভাশুভত্ব বিচার করতে হবে।
রাশি লগ্ন সাপেক্ষে।
রাশি লগ্ন সাপেক্ষে মঙ্গলের শুভাশুভ দোষ বিচার করে, যোগ বিচার করে বিবাহ দেওয়া উচিত। যদি মঙ্গলে দশা না থাকলেও যদি কোনো সময় রাহুর দশা বা বৃহস্পতির দশা চলে এবং সেই রাহু এবং বৃহস্পতির যদি অবস্থান রাশিচক্রে ভালো থাকে, তাহলেই কিন্তু উক্ত সময় বিবাহযোগ্য সময় বলে নির্বাচিত হবে না।
সেই জন্য আমাদের উচিত, সেই জন্য
যদি তার সঙ্গে যদি মঙ্গলের সঙ্গে রাহুর সঙ্গে মঙ্গলের অন্তর্দশা চলে বা সূক্ষ্ম দশা, কোনো রকমভাবে যদি মঙ্গল ইনভলভ হয়ে যায় বিবাহর সময়, সেক্ষেত্রে বলবো মাঙ্গলিক জায়গাটা আরও বেশি প্রভাবিত হয়।
সেটা অঙ্গার যোগ তৈরি হয়,
তো মাঙ্গলিক দশাটাকে কখনোই আমাদের এড়িয়ে যাওয়া উচিত নয়।
সেই জন্য ভালো অ্যাস্ট্রোলজার
এই জন্যে একজন ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে বিবাহ সময় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক সময় দেখা যায় যে আমরা অষ্টকূট যখন বিচার করি তখন আমাদের পয়েন্ট অনেক সময় ছত্রিশের সঙ্গে আমরা আঠাশ, বত্রিশ, চৌত্রিশও পাই, ঠিক আছে। কিন্তু এই সময় আমরা অনেক অ্যাস্ট্রোলজাররা বলে থাকেন যে এই বিবাহ সুন্দর হবে, কখনোই নয়।
বিবাহ চলবে না।
অষ্টকূট বিচারের সঙ্গে সঙ্গে আমাদের আরও অন্যান্য ভাবের বিচার করতে হয়, যেরকম সন্তান ভাবের বিচার, তার অষ্টম ঘর, তার আয়ুটা কতখানি আছে, তার কর্মজীবন কেমন, তার মাতৃস্থান কীরকম। অনেক সময় দেখা যায় কোনো ছেলের বা মেয়ের মাতার কারণে দাম্পত্য জীবনের এতটাই বেশি অশান্তি হয়, তখন ছেলে বা মেয়ে সেই বিবাহ থেকে ডিভোর্সের দিকে চলে যায়। সুতরাং বিবাহটা একটা সুন্দর সম্পর্কের বিচার এবং সৃষ্টির বিচার, এখান থেকে শুরু হয় মানুষের জীবনযাত্রা। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা আমি বড় করলাম না। যদি আপনাদের বিবাহর সময় পাত্রপাত্রীর বিচারের জন্য বা আপনাদের সন্তানের বিচারের জন্য আপনারা বিবাহ সময় স্থির করেন, অবশ্যই আপনারা খুব ভালো একজন অ্যাস্ট্রোলজারের কাছে আপনারা আপনাদের বিবাহযোগ্য কন্যার বা বিবাহযোগ্য পুত্রের বিবাহ কার্য সমাধান করবেন। নমস্কার। আপনার আমাকে আপনাদের এই মাঙ্গলিক দোষ সম্পর্কে যদি কিছু আলোচনা করার থাকে বা জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে আপনারা মেসেজ করবেন, আমি আপনাদের বা মেসেঞ্জারে বলবেন, আমি আপনাদের যতটা পারবো সহযোগিতা করব। আর আমার ফেসবুক থেকে যারা এটা দেখবেন তারা আমাকে অবশ্যই ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে সবাই এই জায়গাটা ভালোভাবে জানতে পারে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।